আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটা রয়েছে, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলে দিব। মাত্র একদিন এই ভেষজটি খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ মাত্র একদিন এই ভেষজটি খাওয়াতে আপনার অতিরিক্ত সাদা স্রাব ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আজকের ভেষজটি ঘরোয়া ফর্মুলায় আপনি নিজেই তৈরি করে ইনশাল্লাহ খেতে পারবেন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, যাদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটা রয়েছে, আমার যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটা দেখা দিয়েছে, অনেক মা বোনদেরই এই সমস্যাটি দেখা দেয়। তো তারা এই সমস্যার কারণে অনেক সমস্যা ফিল করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ওষুধপাতি খাওয়ার পরেও কিন্তু এই সমস্যার সমাধান হয় না। এই অতিরিক্ত সাদা স্রাবের কারণে অনেক সময় অনেক মা বোনদের তলপেটে ব্যথা হয় এবং জরায়ুর মধ্যে ক্যান্সার হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এবং এই অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা থাকার কারণে অনেক মা বোনদের যৌন মিলনে অনীহা সৃষ্টি হয়, একেবারেই চাহিদা কমে যায়, তখন স্বামীর সঙ্গে বিভিন্ন সময় ঝামেলা সৃষ্টি হয়। তো সম্মানিত দর্শক, এই সমস্ত সমস্যায় যে সমস্ত মা বোনেরা ভুগছেন অতিরিক্ত সাদা স্রাবের সমস্যায়, আজকে ঘরোয়া ফর্মুলায় আমি এমন একটি ভেষজের কথা বলে দিব। ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ভেষজটি আপনি একদিন খাবেন, মাত্র একদিন খাবেন, একদিনই আপনার অতিরিক্ত সাদা স্রাব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে সিম্পল দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনি একটি পান পাতা সংগ্রহ করে নেবেন, একটি পান পাতা, টাটকা একটি পান পাতা সংগ্রহ করবেন। দুই নম্বরে আপনি যে উপাদানটি সংগ্রহ করবেন সেটি হচ্ছে জৈত্রিক। আপনি কবিরাজি দোকানের মধ্যে অথবা ভেষজ ঘরের মধ্যে যদি গিয়ে আপনি বলেন যে আমাকে জৈত্রিক দেন, তো ওইখানে আপনি জৈত্রিকটা পেয়ে যাবেন। তো আপনি সামান্য পরিমাণ জৈত্রিক কিনে নিয়ে আসবেন, আপনি 25 গ্রাম অথবা 50 গ্রাম পরিমাণ আপনি জৈত্রিক কিনে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি এই জৈত্রিক এবং পান পাতা দিয়ে এই ভেষজটি তৈরি করতে হবে। তো ভেষজটি আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন? তো আপনি প্রতিদিন একটি করে পান পাতা নেবেন। একটি করে পান পাতা নিয়ে আপনি সামান্য পরিমাণ 1 ইঞ্চি পরিমাণ জৈত্রিক নেবেন। 1 ইঞ্চি পরিমাণ জৈত্রিক নিয়ে আপনি একটি পান পাতার সঙ্গে ভালো করে বলে আপনি মুখে দিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। জৈত্রিক সহ এই পান পাতাটি আপনি চিবিয়ে খাবেন। যে সমস্ত মা বোনদের এই অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটি রয়েছে, তারা দিনে 5 থেকে 7 বার খাবেন। দিনে 5 থেকে 7 বার একটি করে পান পাতা নিয়ে সামান্য একটু জৈত্রিক দিয়ে পান পাতার সঙ্গে মিশিয়ে আপনি চিবিয়ে খেয়ে নেবেন। এভাবে যদি আপনি দৈনিক 5 থেকে 7 বার এই উপাদানটি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটা রয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই একদিনে 5-7 বার খাওয়াতে আপনার একদিনের মধ্যেই মোটামুটি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সম্মানিত দর্শক, আপনি চাইলে আমাদের কাছ থেকে সাদা স্রাবের কম্বো প্যাকেজ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ওই সাদা স্রাবের, মহিলাদের সাদা স্রাবের কম্বো প্যাকেজ রয়েছে। যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাব রয়েছে, অনিয়মিত মাসিক, মাসিক ঠিক মতো ক্লিয়ার হয় না এবং মাসিকের সময় অতিরিক্ত তলপেটে ব্যথা হয় এবং আপনার অতিরিক্ত সাদা স্রাব, চাকা চাকা ভাঙে, অনেক সমস্যা হয় আপনার এই অতিরিক্ত সাদা স্রাবের কারণে। আপনি বহু জায়গায় বহু ওষুধ খেয়েছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমাদের এই কম্বো প্যাকেজটি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100 থেকে 100% রেজাল্ট পাবেন। এই অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটি যে মা বোনদের রয়েছে তাদের মাথায় ব্যথা হবে, মাজায় ব্যথা হবে, পিঠে ব্যথা হবে, তলপেটে ব্যথা হবে, এমনকি জরায়ুর মধ্যে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর সবচেয়ে বড় যে সমস্যাটি সেটি হচ্ছে যৌন মিলনে অনীহা সৃষ্টি হওয়া, একেবারেই চাহিদা লোপ পেয়ে যাবে, একেবারে চাহিদা থাকবেই না। যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটি রয়েছে তাদের চাহিদা থাকবেই না, তাদের প্রতি তাদের স্বামীরা অনেক সময় নারাজ থাকে তাদের এই সমস্যার কারণে। তো সম্মানিত মা বোনেরা, যারা আপনারা এই জাতীয় সমস্যায় ভুগতেছেন, আপনি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কম্বো প্যাকেজটি নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ 5 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এই কম্বো প্যাকেজটি ব্যবহার করার 5 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। এগুলো একদম আয়ুর্বেদ এবং ইউনানি ফর্মুলায় তৈরি করা, শতভাগ ন্যাচারাল ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় না, যার কারণে বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। অনেক সময় অনেকেই ভাবে যে এই সমস্ত ওষুধ, গাছগাছড়া ওষুধ, ইউনানি আয়ুর্বেদিকের ওষুধ খেলে অনেক সমস্যা হতে পারে, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। সমস্যা হবে কেন? যদি আপনি কেমিক্যাল খান, কেমিক্যালের সমস্যা থাকতে পারে, কেমিক্যালের সাইড ইফেক্ট থাকতে পারে, কিন্তু প্রাকৃতিক ন্যাচারাল ভেষজের কোনো সাইড ইফেক্ট থাকতে পারে না ইনশাআল্লাহ। কারণ এগুলো শতভাগ ন্যাচারাল আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক ভেষজ উপাদান। এই ভেষজ উপাদান দিয়ে যে সমস্ত ওষুধগুলো তৈরি করা হয় এগুলো শতভাগই ন্যাচারাল, এগুলোর মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে না। তো আমি বলবো আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনার যদি সমস্যা থেকে থাকে, ইনশাল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনার এই সমস্যা থেকে মুক্তি দান করবেন। আমাদের এই কম্বো প্যাকেজের মধ্যে তিনটি আইটেম থাকবে। একটি হলো হজমি পাউডার, এটি আপনার পেটের গ্যাসের সমস্যাকে দূর করবে, হজম শক্তি বাড়াবে এবং আপনার ক্ষুধাকে বৃদ্ধি করবে। এটি আপনার পেটের যাবতীয় সমস্যাকে সমাধান করবে। এরপরে থাকবে একটি হালুয়া, লিকুরিন হালুয়া, ন্যাচারাল লিকুরিন হালুয়া। এটা মহিলাদের অতিরিক্ত সাদা স্রাবজনিত যত সমস্যা রয়েছে সবগুলো সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আরেকটি থাকবে অল প্রোটিন, এটাও হালুয়া, এটা হলো ক্যালসিয়াম। এটা ব্যবহার করলে আপনার ক্যালসিয়ামের সমস্যা, আপনার প্রোটিনের সমস্যা, আপনার প্রোটিনের ঘাটতিকে পূরণ করবে। কারণ যে সমস্ত মা বোনদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যাটি হয়েছে, অনেক দিন যাবৎ এই সমস্যায় আপনি ভুগতেছেন, তারা শারীরিকভাবে কিন্তু দুর্বল হয়ে পড়েছে। সেই দুর্বলতাটা কাটানোর জন্য আমরা এই কম্বো প্যাকেজের মধ্যে রেখেছি একটি অল প্রোটিন। এই অল প্রোটিন ক্যালসিয়াম বৃদ্ধি করবে এবং প্রোটিন বৃদ্ধি করবে এবং শারীরিক দুর্বলতাকে কাটাবে। তো সম্মানিত দর্শক, আমাদের এই তিনটি আইটেমের এই কম্বো প্যাকেজটি আপনি নিয়ে ব্যবহার করতে পারেন। যে সমস্ত মা বোনদের এই সমস্যা রয়েছে আপনারা ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার এই সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আর আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।